সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ বর্তমান অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী থানা বিখ্যাত অরণখোলা পশুর হাট। দর্শক, এই অরণখোলা পশুর হাটটি সপ্তাহে একদিন বসে, রোজ মঙ্গলবার। দর্শক, আমরা কিন্তু আজকে মঙ্গলবারে অবস্থান করছি। আর এই গরুগুলা কালেকশন করেছেন তাইদুল ভাই। তাইদুল ভাই এটার কেমন দাম চাই আর বিস্তারিত তাইদুল ভাইয়ের মুখ থেকে শুনবো। তার আগে আমরা কথা বলবো তাইদুল ভাইয়ের সাথে। চলেন তাইদুল ভাইয়ের সাথে একে একে কথা বলি আমরা। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালোই আছি। শুরুতে আপনার নাম, ঠিকানা, পরিচয়টা বলবেন ভাই।
নাম মোহাম্মদ তহিদুল ইসলাম, ফার্মের নাম আনিফা ডেয়ারি ফার্ম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। এখন অবস্থান করছি অরণখোলা পশুহাটে।
এখন অনেকগুলো পশুর হাট আজকে কালেকশন দেখছি, মাথা নষ্ট কালেকশন করেছেন ভাই। এগুলো আজকে আপনার দর্শকের উদ্দেশ্যে একটু ধারণা দেবো কেমন দাঁতে মাঝে রাখছেন। কোন সাইড থেকে দেখাবেন, ছোট থেকে দেখাবেন না বড় থেকে দেখাবেন? আজ গরু আজকে বড় থেকে গরু দেখাবো।
এ বড় থেকেই দেখাও। জি,
তো সিরিয়ালে প্রথমে মাশাআল্লাহ একটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
দর্শক খেয়াল করবেন, এটা কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, নাভি প্রাইসেরটা গিরা খেয়াল করবেন মাশাআল্লাহ। আর যদি দর্শক অনেকে বলছেন মাথাগুলা যদি একটু দেখা দেয় মাশাআল্লাহ, সাতটা গরুর আপনার মাথা যদি একটু দেখেন মাশাআল্লাহ, সবগুলো কিন্তু ষাঁড় গরুর মাথা দর্শক দেখেন মাশাআল্লাহ।
মাথা পুরা সাতটার মাথা দেখা ওঠে।
ভাইটার বয়সটা কেমন হবে?
তারপর 17 মাস 18 মাস।
17 থেকে 18 মাস বয়স হবে।
জি,
দর্শক, এটা কিন্তু 17 থেকে 18 মাস বয়স হবে। মাথার শেপটা একটু দেখাই দেয় আমার দর্শক মাশাআল্লাহ।
মাজা মাজা পায়ের গিরিগাটটা।
ভারী মাজার গরু একটি মাথা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি 18 মাস বয়স হবে। দামটা কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে 1,55,000।
1,55,000।
জি
এর মাঝে দরদাম করতে পারবে?
জি, হালকা দরদাম করতে হবে।
এর মাঝে হালকা সীমিত দরদাম করে আপনি থেকে নিতে পারবে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে দর্শক, আপনারা কিন্তু এর মাঝে দরদাম করে নিতে পারবেন। চলে তাজুল ভাই, পরবর্তী গরু আমার দর্শককে দেখাবো। পরবর্তী আনকমন একটি কালার মাশাআল্লাহ, এটি কি তাদের বাচ্চা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান বললেও চলে।
রেড ফ্রিজিয়ান বললেও চলে।
হ্যাঁ, লাভিটা হচ্ছে কি গলা কম্বল সব দিকে মার্শাল স্কোয়ার।
দর্শক আপনারা খেয়াল করবেন মাশাআল্লাহ, সব দিকে স্কোয়ার। লাভিটা দেখছি ফিলাকবের মতন হয়েছে ভাই মাথাটা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আর গরুগুলো লম্বা কি দেখাও, লম্বা উঁচা লম্বা গরু ভাই, লম্বা লাগবো ভাই, খাঁটি গরু গরু হয় না কোনো সময়, গরু হইতে হলে লম্বা লাগবো।
মাথা দেখেন মাশাআল্লাহ, গরু লম্বা স্কোয়ার গরু লাগবে তাই নাকি তাজুল ভাই?
এবং এই যে পায়ের গিরিঘাটটা দেখাও,
মাশাআল্লাহ। পাইসা একটা গিরা যদি একটু খেয়াল করেন, নাভিটা কিন্তু এটা ডবল নাভি আইছে দর্শক আপনারা খেয়াল করবেন।
মাশাআল্লাহ কোয়ালিটি ফুল, খুব সুন্দর।
হ্যাঁ, একদম 100 ভিতরে 100 100। এটার দামটা কেমন চাচ্ছেন তাজুল ভাই?
ওটার দামও চাচ্ছে তোমার 1,55,000।
1,55,000। এর মাঝে দরদাম করতে পারবে তো নাকি?
জি জি জি, দরদাম করে নিতে পারো।
এর মাঝে দরদাম করে নিতে পারবে দর্শক। এটা কিন্তু চাওয়া 1,55,000, আপনারা কিন্তু এর মাঝে কিন্তু দরদাম করে নিতে পারবেন। স্ক্রিনে তাইদুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। তাইদুল ভাই, তাহলে পরবর্তী গরুগুলো আমার দর্শককে দেখাবো। হ্যাঁ, পরবর্তী একটি সুনামদের গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, সাদা কালো পিন, এটা কি তাদের বাচ্চা?
হ্যাঁ দেখাও। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার উচ্চতা আছে 57-58 ইঞ্চি।
মাশাআল্লাহ, উচ্চতা আছে 57 ইঞ্চি। দেখেন দর্শক, আমরা যদি এখানে একটু মাথাটা দেখাই দিই, মাশাআল্লাহ এটার মাথাটা একটু শেপটা একটু দেখবেন মাশাআল্লাহ। এটাও কিন্তু উঁচা অনেক বড় একটি বাচ্চা। এটার বয়স সব দিকে স্কোয়ার।
সব দিকে স্কোয়ার মাশাআল্লাহ।
এটার বয়স
ওটার বয়সে 16-17 মাস প্লাস মাইনাস হবে।
16 থেকে 17 মাস বয়স হবে। দর্শক এটা কিন্তু বয়স কিন্তু 16 থেকে 17 মাস বয়স হবে মাশাআল্লাহ। তাইদুল ভাই, এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি তোমার 1,45,000।
1,45,000।
জি হ্যাঁ হ্যাঁ, দরদাম করতে পারবে।
এর মাঝে তো দরদাম করতে পারবে আমার দর্শক
গরু হইতে হলে ভাই গরু উঁচা লাগবে, লম্বা লাগবে, পায়ের গিরিগাটটা লাগবে, মাথা লাগবে, সব দিকে স্কোয়ার লাগবে এবং চামচুচাও লাগবে।
মাশাআল্লাহ। উঁচা লম্বা লাগবে, হ্যাঁ সব দিক দিয়ে স্কোয়ার মাশাআল্লাহ। চামচা একটু দেখা দেন তো
চামচুচা খুব নরম ভাইয়া।
মাশাআল্লাহ, চামচা অনেক ঢিলা ঢিলা।
জি
দর্শক দেখেন। আচ্ছা তাইদুল ভাই, পরবর্তী গরুটা দেখা, যেহেতু আমরা এখন হাটের ভিতরে অবস্থান করছি তো ওই ভালোভাবে গরুগুলো দেখানো যায় না।
ভালো করে নিতে হলে ভাই নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিলে আমার কাছে শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত এই কোয়ালিটি 8টা 10টা থাকে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই কোয়ালিটি 8-10টা গরু থাকে, আপনারা ভিডিও কলে দেখে নেবেন, একবারের জায়গায় 2 4 10 বার দেখে নেবেন তাইদুল ভাইয়ের।
হ্যাঁ 10 বারের কাছে 15 বার দেখবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাইদুল ভাই, পরবর্তী গরুগুলো দেখা দিই। পরবর্তী মাশাআল্লাহ একটি সাদা কালো পিন, এটা কি যাদের বাচ্চা তাইদুল ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি এটার বয়স 17 মাস প্লাস।
এটার বয়স 17 মাস প্লাস।
জি এটার দাম চাচ্ছে তোমার 1,48,000।
দামটা কেমন চাচ্ছে? 1,48,000।
হ্যাঁ এই প্রত্যেকটা গরু কুরবানিতে আল্লাহর রহমতে রেডি হয়ে যাবে।
কোরবানি রেডি হয়ে যাবে।
জি এটার বয়স 17 মাস প্লাস।
এটার বয়স 17 মাস প্লাস।
জি এটার দাম চাচ্ছে তোমার 1,52,000।
দামটা কেমন চাচ্ছেন? 1,52,000।
জি হ্যাঁ হ্যাঁ, দরদাম করতে পারবে।
এর মাঝে দরদাম করতে পারবে তো? এর মাঝেও দরদাম করে নিতে পারবে।
জি
1,52,000 টাকা চাওয়া,
হ্যাঁ, এবং স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে কম রেটে পাবে।
আরো কম পাবে, যেহেতু আপনি হাটে চাচ্ছেন এর থেকে আরো কম দামে কিনতে পারবে।
জি
পরবর্তী করে দেখা দিই। পরবর্তী মাশাআল্লাহ একটি সাদা কালো পিন, এটা কি যাদের বাচ্চা তাইদুল ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
দর্শক আপনারা যদি খেয়াল করেন, পায়ের চারটা গিরা খেয়াল করেন, নাভিও এটার আছে মাশাআল্লাহ, নাভিটা একটু খেয়াল করবে দর্শক। এটার বয়স
এটার বয়স 17 মাস প্লাস।
17 মাস প্লাস। দর্শক মাথাটা খেয়াল করবে, মাথার শেপটা যদি একটু দেখায়। এটার দামটা কেমন চাচ্ছেন তাইদুল ভাই?
এটার দাম চাচ্ছে তোমার 1,42,000।
1,42,000।
জি হালকা দরদাম করতে পারবে।
এর মাঝে তো দরদাম করতে পারবে তাই নাকি? হালকা দরদাম করে আপনি থেকে নিতে পারবে।
জি
দর্শক 1,42,000 টাকা চাও, আপনারা কিন্তু হালকা সীমিত দরদাম করে এই গরুগুলা কিনতে পারবেন। তাইদুল ভাইয়ের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
জি
পরবর্তী গরুগুলা তাইদুল ভাই দেখাই দিই আমরা।
হ্যাঁ ইনশাআল্লাহ।
পরবর্তী মাশাআল্লাহ একটি সাদা কালো পিন, এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
দর্শক আপনারা খেয়াল করেন, মাথায় যদি একটু দেখায় দিই, মাথার শেপটা যদি একটু দেখায় দিই মাশাআল্লাহ। তাইদুল ভাই এটার বয়স
এটার বয়স 15 মাস প্লাস।
15 মাস প্লাস মাইনাস বয়স হবে। দামটা কেমন চাচ্ছেন এটার?
এটার দাম যাচ্ছে 1,36,000।
1,36,000 টাকা চাওয়া।
জি হ্যাঁ হ্যাঁ, দরদাম করতে পারবে।
এর মাঝে তো দরদাম করতে পারবে আমার দর্শকরা, এর মাঝে দরদাম করে নিতে পারবে দর্শক। 1,36,000 টাকা চাই, এর মাঝে কিন্তু দরদাম করে নিতে পারবে। সর্বশেষ তাইদুল ভাই একটি বাচ্চা দেখতে পাচ্ছি সাদা কালো পিন, এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
দর্শক আপনারা এই গরুটার মাথাটা একটু ভালো করে দেখায় দিই মাশাআল্লাহ। মাথা যদি একটু দেখায় দর্শক, মাথার শেপটা একটু খেয়াল করুন মাশাআল্লাহ। তাইদুল ভাই এটার বয়স
এটার বয়স মাস প্লাস মাইনাস হবে।
16 মাস প্লাস মাইনাস বয়স হবে। দর্শক, এটার বয়স কিন্তু 16 মাস প্লাস মাইনাস বয়স হবে। তাইদুল ভাই, এটার দামটা কেমন যাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি তোমার 1,36,000।
1,36,000 চাওয়া। এর মাঝে তো দরদাম করতে পারবে নাকি?
হ্যাঁ, এর মাঝে দরদাম করে নিতে পারবে।
এর মাঝেও দরদাম করে নিতে পারবেন। দর্শক, এক লক্ষ কত চাইলেন? 36।
36, জি।
1,36,000, এর মাঝে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। তাইদুল ভাই, আজকে কালেকশন তো এই কটাই ছিল নাকি?
জি ভাই, আজকে কালেকশন সাতটার মতোই।
সাতটায় কালেকশন ছিল।
হ্যাঁ, এবং গরুগুলো মাশাআল্লাহ উঁচা লম্বা, মাথা দাঁড়া, গলা কম্বল, পায়ের গিরিগিটটা মাশাআল্লাহ সব দিকে স্কোয়ার।
সব দিক দিয়ে স্কোয়ার।
জি।
দর্শকের উদ্দেশ্যে আর কোনো কিছু বলবেন?
দর্শকের উদ্দেশ্যে কি বলবো ভাই, গরু নিতে হলে ভাই সরজমিনে আসতে হবে।
সরজমিনে আসতে হবে।
সরজমিনে আসলে বুঝতে পারবে যে আসলে তহিদুল ভাইয়ের কালেকশন গুলো কেমন থাকে।
হ্যাঁ, সরজমিনে আসলে, হ্যাঁ, সরজমিনে আসলে সবচেয়ে বেটার হয়।
হ্যাঁ,
আপনি যদি না আসতে পারেন, আপনার আত্মীয়কে পাঠিয়ে দিবেন নাকি তাইদুল ভাই?
হ্যাঁ, এবং দামও কম পাবে ভাই।
একদম।
এবং যদি লাট ধরে নেয় তাহলে তো আরো কম পাবে।
লাট ধরে নিলে আরো কম।
জি।
দর্শক, লাট ধরে যদি নিতে চান তাহলে আরো কম। আপনার ফোন নাম্বারটা বলে দেবেন তাইদুল ভাই।
01891698461।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর দর্শক, আজকে কিন্তু আমরা অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুর হাট। দর্শক, আর আমার টিকটক, ফেসবুক যে যেখান থেকে ভিডিও দেখেন না কেন অবশ্যই শেয়ার করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।